আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তো দেখতেছেন ভিডিওর প্রথমে আমার ছেলে কিন্তু অনেক সুন্দর করে খাইতেছে অ্যান্ড আমার ছেলে সব খাবারই কিন্তু অনেক এনজয় করে খায়। তাকে আমি সেই হ্যাবিটটা কিন্তু ছোট থেকেই গড়ে তুলছি। তো আজকে আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য বাচ্চাদের একটা অনেক বেশি হেলদি খাবার, যে খাবারটা প্রোটিনযুক্ত খাবার। বাচ্চাদের খাবারে কিন্তু প্রোটিনটা অ্যাড করতে হয় দিনে যে কোনো একটা সময় বাচ্চাদেরকে প্রোটিনযুক্ত খাবার দিতে হয়। এখানে এই খাবারটা তৈরি করা হয়েছে চানা ডাল দিয়ে, আমরা আমাদের ভাষায় বুট বলে থাকি, যেগুলো রোস্ট করে পাউডার করা হয়েছে। সেইটা কিন্তু অনেক একটা হেলদি খাবার, এখানে অনেক প্রোটিন যুক্ত হয়ে থাকে। তো তার জন্যই ছোট থেকে বড় সবাই খেতে পারে এই খাবারটা। এই খাবারটা সকালে বাচ্চাদেরকে ব্রেকফাস্ট হিসেবে বা ইভিনিংয়ে কিন্তু আপনারা দিতে পারেন। যদি বাচ্চারা একটু মিঠা খেতে পছন্দ করে তবে সাথে গুড় মিশিয়ে দিবেন। ওই অর্গ্যানিক গুড়টা আমি আমার বেবির জন্য ইউজ করেছি, আপনারাও করতে পারেন। এটা কিন্তু অনেক ভালো। সুগার অ্যাড না করাটাই বেশি ভালো হবে, কারণ সুগারটা কিন্তু শরীরের জন্য ভালো না, বাচ্চাদের জন্য ভালো না। তো এই খাবারটা তৈরি করা হইতেছে এখন। যেহেতু এটা ইনস্ট্যান্ট একটা খাবার, তো এখানে বানানোর মতো কিছুই থাকে না। আমি মিল্ক নিয়ে নিয়েছি, সাথে কয়েক চামচ আমি এই সানা পাউডারটা দিয়ে দিব। আপনি যেভাবে আপনার বাচ্চাকে খাওয়ার হ্যাবিটটা করতে চান, যদি আপনি ঘন করে খাওয়াইতে চান তাহলে একটু বেশি পাউডার দিবেন, আর যদি পাতলা পাতলা করে খাওয়াইতে চান তাহলে পাউডারটা একটু কম করে দিবেন। আমি মিডিয়াম রাখবো, সে যেভাবে খায় তো সেই ধরনেরই রাখবো, যাতে সে চামচ বা চুমুক দিয়েও কিন্তু খেতে পারবে। তো তার জন্য বেশি ঘন হলে সে খেতে চায় না, তো তার জন্যই আমি একটু পাতলা করে বানিয়ে নিয়েছি। একটু বেশি পাতলা হয়ে গেছিলো, তার জন্য আমি আরও এক চামচ পাউডারটা দিয়ে দিয়েছি।
খাবা?
তো ভালোভাবে মিক্স করে নিয়ে তাকে আমি খেতে দিব।
দিব।
এই খাবারটা আসলে বাচ্চাদের জন্য কিন্তু অনেক বেশি একটা সহজ উপায়, অনেক হেলদি, অনেক সহজ উপায়, মানে সহজভাবে আপনারা বাচ্চাদেরকে এটা দিতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই।
এই যে হয়ে গেছে বাবা। হুম।
সকালে যদি আপনার তাড়াহুড়া থাকে তাহলে এই ধরনের নাস্তাটা তাদের জন্য বেস্ট। আমার ছেলেকে আমি ছোটোবেলা থেকেই সবগুলো খাবারের হ্যাবিট করেছি। তো এই ভিডিওটা দেখেন সে কত সুন্দর করে খাইতেছে, অ্যান্ড সে একটু সুইট খেতে ভালোবাসে, তার জন্য আমি গুড় দিয়ে দিয়েছি। তো আরও মজা করে পুরোটাই খেয়ে নিছে, একটু আমাকে ঝামেলা করে নাই খাওয়া। বাচ্চারা খাবারগুলো এনজয় করে খাইলে মায়ের মনটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো সেই পরিবেশটা কিন্তু ছোটো থেকেই গড়ে তুলতে হবে। বাচ্চারা ছোটোবেলায় খেতে চায় না বলে আপনি যদি হার মেনে নেন, খেতে চায় না বা খাবে না, আপনি আর ট্রাই করবেন না, তবে বাচ্চা সেইভাবে বড় হবে। বড় হয়েও কিন্তু বাচ্চারা কখনো খেতে চাইবে না। কিন্তু আমার বাচ্চা কিন্তু একই ছিল, খেতে চাইতেছিল না, তারও কিন্তু খাওয়ার প্রতি তেমন ইন্টারেস্ট ছিল না, কিন্তু এখন আমি আমার নিজের আগ্রহে নিজের চেষ্টা কিন্তু তাকে আমি সবগুলো খাবারের প্রতি আগ্রহী করে তুলেছি। সে এখন সব কিছুই নিজের ইচ্ছে মতো খায়, খাবারগুলো অনেক সুন্দর করে এনজয় করে। তো এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগে অ্যান্ড এটা আমার নিজের একটা সাকসেস মনে হয় যে না, আমি তাকে হ্যাবিটগুলো করতে পেরেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলে যদি প্রথম ভিডিও দেখতেছেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। অনেক সুন্দর সুন্দর ভিডিও এই চ্যানেলে পেয়ে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে ইনশাল্লাহ।